ঘন জঙ্গলের ধারে ছোট্ট এক গ্রাম, নাম তার গোপালপুর। সেখানেই বাস করত এক গরিব কাঠুরে, নাম রামু। ছোট থেকেই গরিব, কিন্তু পরিশ্রমী আর সৎ ছিল সে। প্রতিদিন ভোরে উঠে পুরনো কুড়ুলটা কাঁধে নিয়ে জঙ্গলে যেত। কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত, তাতে অল্প কিছু টাকা পেত। সেই টাকা দিয়ে কষ্টে পীড়ে সংসার চলত, স্ত্রী মিনা আর ছোট ছেলে বাপ্পাকে নিয়ে।
আমার কুড়ুলটার ধার অনেক কমে গেছে, কিন্তু নতুন কুড়ুল কেনার মতো আমার অর্থ পয়সা নেই। অনেক সময় গাছ কাটতে গিয়ে হাত ব্যথা হয়ে যায়।
শোনো রমেশ, তুমি যদি একটু বিশ্রাম নাও, শরীরটা তো একেবারে ভেঙে যাচ্ছে।
বিশ্রাম নিলে পেট ভরবে না মিনা, বাপ্পার জন্য দু মুঠো ভাত তো জোগাড় করতে হবে।
এমনভাবেই চলছিল তাদের কঠিন জীবন। একদিন রামু জঙ্গলের গভীরে গিয়ে বড় একটা গাছ কাটছিল। গাছটা ছিল নদীর ধারে, আর তার নিচে মাটিও পিচ্ছিল। রামু যতই জোরে কুড়ুল চালায়, হঠাৎ হাত ফসকে কুড়ুলটা ছিটকে নদীর মধ্যে পড়ে গেল।
ও মা গো, আমার কুড়ুলটা জলে পড়ে গেল, এখন আমি কি করি?
সে নদীর ধার ঘেঁষে অনেক খুঁজল, কিন্তু কিছুতেই কুড়ুলটা পেল না। মন ভেঙে বসে পড়ল, চোখে জল চলে এলো, ভাবল,
এখন আমি কি দিয়ে কাজ করব? সংসার চলবেই বা কিভাবে?
তখনই নদীর জলে এক আলো ঝলমল করতে লাগল। আলোটা ধীরে ধীরে মানুষের রূপ নিল, সোনালি পোশাক পরা এক দেবী, নদী দেবী নিজে। দেবী বললেন, রামু, কেন কাঁদছ? রামু অবাক হয়ে বলল,
মা, আমার একমাত্র কুড়ুলটা নদীতে পড়ে গেছে। আমি গরিব মানুষ, এখন কাজ করব কি দিয়ে?
দেবী মৃদু হেসে বললেন,
তোমার সত্যবাদিতা আমি জানি, দেখো, আমি তোমার কুড়ুলটা খুঁজে দিই।
তারপর দেবী নিজেই নদীর জলে ডুবিয়ে এক ঝলমলে সোনার কুড়ুল বের করলেন। দেবী বলল, এটা কি তোমার কুড়ুল? রামু মাথা নেড়ে বলল,
না মা, এটা আমার নয়, আমার কুড়ুলটা পুরনো, মরচে পড়া লোহার।
দেবী আবার জলে হাত ডুবিয়ে রূপোর কুড়ুল বের করে বলল, এইটা তোমার কুড়ুল নাকি? রামু আবার বলল,
না মা, এটাও নয়, আমারটা খুব সাধারণ।
শেষে দেবী আবার হাত ডুবিয়ে পুরনো, মরচে পড়া কাঠের হাতলওয়ালা কুড়ুলটা বের করলেন। রামু উজ্জ্বল মুখে বলল,
হ্যাঁ মা, এটাই আমার কুড়ুল।
দেবী মৃদু হাসলেন, তোমার সততার পুরস্কার হিসেবে আমি তিনটি কুড়ুলই তোমাকে দিচ্ছি, সোনার, রূপোর আর লোহার। রামু তো অবাক, আনন্দে দেবীর পায়ে পড়ে প্রণাম করল। রামু যখন বাড়ি ফিরল, তার হাতে দুটি কুড়ুল। মিনা বলল, ওগুলো কোথা থেকে পেলে গো? রামু সবকিছু খুলে বলল।
আমি গোপালপুর বনে একটা শুকনো গাছ দেখতে পেলাম, তখন সেই গাছটা কাটার সময় হাত ফসকে নদীতে পড়ে গেল কুড়ুলটি। তখন নদীর দেবী এসে আমার অনেক পরীক্ষা নিয়ে এই দুটি কুড়ুল দিল।
সোনার কুড়ুলটা বাড়ির এক কোণে রাখল, কারণ সেটা খুব ভারী ও দামি। কিন্তু সে যখন রূপোর কুড়ুল দিয়ে কাঠ কাটতে গেল, তখন এক অদ্ভুত ব্যাপার ঘটল। গাছটা একটা কোপ দিতে না দিতেই নিজে থেকেই পড়ে গেল। রামুকে তেমন পরিশ্রমই করতে হল না। রামু অবাক হয়ে গেল, বুঝল এই কুড়ুলটা জাদুর। গ্রামের কিছু লোক রামুর উন্নতি দেখে অবাক হতে লাগল। আগে যেখানে সে দিনে এক বান্ডিল কাঠ বিক্রি করত, এখন দিনে 10 বান্ডিল বিক্রি করে। পাশের গ্রামে থাকত এক কাঠুরে, তার নাম ছিল হরু। সে খুব লোভী ও কুটিল। রামুর সাফল্যের কথা শুনে হিংসায় জ্বলে উঠল।
ও আমার থেকে বেশি সফল আর উন্নত হচ্ছে, একদিন রামুর বাড়িতে গিয়ে দেখতে হবে।
একদিন রামুর বাড়িতে এসে বলল,
বন্ধু, তোমার কুড়ুলগুলো একটু দেখতে পারি?
রামু সরলভাবে দেখিয়ে দিল সব কুড়ুল। হরু মনে মনে ভাবল,
আমি যদি এমন কুড়ুল পেতাম।
পরের দিন সে নদীর ধারে গিয়ে নিজের কুড়ুলটা জলে ফেলে দিয়ে চিৎকার শুরু করল।
ও মা নদী দেবী, আমার কুড়ুল হারিয়ে গেছে।
দেবী আবার উপস্থিত হলেন। তুমি কাঁদছ কেন হরু? হরু বলল,
আমার কুড়ুল পড়ে গেছে নদীতে।
দেবী সোনার কুড়ুল তুলে দেখিয়ে বলল, এই কি তোমার কুড়ুল? হরু সঙ্গে সঙ্গে বলল,
হ্যাঁ মা, এটাই আমার।
সঙ্গে সঙ্গে সোনার কুড়ুলটা নদীতে মিলিয়ে গেল, আর হরুর নিজের কুড়ুলটাও ফেরত পেল না। হতাশ হয়ে হরু ফিরে এলো। কে কে এমন আছেন যে বাবা আর মাকে অনেক ভালোবাসেন, তারা একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। দেখা যাক কে কে এমন আছেন।